পুলিশি তৎপরতায় বাজিমাত। তিন দিনের মধ্যেই উদ্ধার চুরি যাওয়া গাড়ি। চুরি যাওয়া মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই অপহৃত গাড়ি উদ্ধার করে বড়সড় সাফল্য পেল আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার পুলিশ। দ্রুত ও দক্ষ তদন্তের মাধ্যমে গাড়িটি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া পুলিশের ভূমিকায় খুশি সাধারণ মানুষ। পুলিশ সূত্রে জানা গেছে, গত শনিবার ভোররাতে বীরপাড়ার বাসিন্দা আমির খানের গ্যারেজ থেকে তার ব্যক্তিগত গাড়িটি চুরি হয়ে যায়। ঘটনার খবর পেয়ে বীরপাড়া থানার অভিযোগ দায়ের করা হলে পুলিশ তৎক্ষণাৎ তদন্তে নামে। বীরপাড়া থানার ওসি নয়ন দাসের নেতৃত্বে শুরু হয় তল্লাশি অভিযান। আধুনিক প্রযুক্তি ও পুলিশের নিজস্ব সোর্স ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যেই গাড়িটির অবস্থান শনাক্ত করতে সক্ষম হন তদন্তকারীরা। অবশেষে চুরির তিন দিনের মাথায় উদ্ধার করা হয় গাড়িটি। তদন্তে নেমে পুলিশ রাহুল ওরাও নামে এক অভিযুক্তের সন্ধান পেয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেফতারের জন্য তল্লাশি জারি রয়েছে এবং খুব শীঘ্রই তাকে পুলিশের হেফাজতে নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে ওসি নয়ন দাস। এদিন আনুষ্ঠানিকভাবে উদ্ধার হওয়া গাড়িটি তার প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। গাড়ি ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত মালিক মতি খান। পুলিশের দ্রুত ও দক্ষ পদক্ষেপের ভূয়সী প্রশংসা করে তিনি জানান, বীরপাড়া ও আলিপুরদুয়ার জেলা পুলিশের কাজ সত্যিই প্রশংসনীয়। সঠিক সময়ে গাড়ি উদ্ধার হওয়ায় তিনি পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পুলিশের এই সাফল্যে এলাকাবাসীর মধ্যেও স্বস্তি ফিরে এসেছে। আইন শৃঙ্খলা রক্ষায় বীরপাড়া থানার এই তৎপরতা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। Bureau report, Falakata Times.
আহ, হারিয়ে গিয়েছিল, আপনাদের কাছে একটা মিসিং কমপ্লেন আসে, তার পরবর্তীকালে বীরপাড়া থানা কি ভূমিকা গ্রহণ করেছে একটু জানাবেন।
গত আঠেরো তারিখে ভোর আনুমানিক সাড়ে চারটার সময় একটা আমরা ফোন কল পাই। স্থানীয় একজন আমির খান, সে আমাকে ফোন করে জানায় তাদের গাড়িটি বীরপাড়া চৌপতির পার্শ্বস্থিত একটি গ্যারেজের পাশে রাখা ছিল, সিসিটিভি কভারেজের আন্ডারেই ছিল। কে বা কাহারা গাড়িটিকে চুরি করে নেয়। পরবর্তীতে পুলিশ অ্যাক্টিভ হয়ে সে তৎক্ষণাৎ কিছু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তাদের সহযোগিতায় এবং ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে আমাদের অ্যান্টি ক্রাইম টিম জানতে পারে যে এটা একটি এটি একটা ভেটারান ক্রিমিনাল, যার নাম আছে রাহুল ওরাও কাস্টু, স্থানীয় আমাদের পার্শ্ববর্তী হলদিবাড়ির টিজির বাসিন্দা। সে ঘটনাটি ঘটিয়েছে বলে আমরা জানতে পারি। তো তৎক্ষণাৎ আইসি ধূপগুড়ি, ওসি বিন্নাগুড়ি, স্থানীয় যত আমাদের পার্শ্ববর্তী থানা ফাঁড়ি আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং তারা আমাদের খুবই সহযোগিতা করেছে। তাদের সহযোগিতা গতকাল ওসি বিন্নাগুড়ি সহযোগিতায়, বিন্নাগুড়ি ওপির সহযোগিতায় আমরা গাড়িটিকে হলদিবাড়ির পার্শ্বস্থিত একটা জায়গা থেকে অ্যাবান্ডান্ট কন্ডিশনে উদ্ধার করতে সক্ষম হই এবং খুব শীঘ্রই আমরা অভিযুক্তকে গ্রেপ্তার করতে সমর্থ হব বলে আশা রাখছি। আর পরবর্তীতে যা ও ডেভেলপমেন্ট হবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ।